মৎস্য জগতে। এই যে মৎস্য জগতের প্রবেশ পথ, আমরা স্বপ্নপুরীর জীবিত মৎস্য ঢুকে যাচ্ছি এবং এখানে আপনারা দেখতে পাবেন আমরা মাছের খাবারও কিনেছি এবং বলা হচ্ছে যে 110 ফিটের পাহাড় তৈরি করেছে ওরা। চলুন আমরা পাহাড়ে যাই। আমরা এখন আরও উপরের দিকে যাচ্ছি। তার উপরে দাঁড়ালে আপনি ওই পাশের পাহাড়টা দেখতে পাবেন, এছাড়া লেকে বিভিন্ন মাছও দেখতে পাবেন। আমরা একদম মৎস্য জগতের বেশ উপরে টপে আছি। ওই জায়গাগুলি আন্ডার প্রিপারেশন, এখনো তৈরি হচ্ছে।
ডাক দিছে বড়ি।
এখন দেখেন আমি মাছদেরকে ডাক দিয়েছি এবং নিচে আপনারা মাছের বৃষ্টি দেখতে পাচ্ছেন। বিভিন্ন রঙের মাছ সব হা করে আছে। চমৎকারভাবে আমরা ওদেরকে খাবার খাওয়াচ্ছি। এবার চলুন আমরা দেখতে পাচ্ছেন কি সুন্দর কালারফুল সব মাছ এবং অসম্ভব সুন্দর, এবং সেগুলো ওই যে ওই পাশে কৃত্রিম পাহাড় থেকে ঝর্ণা হয়ে আসছে এবং এইখানে আমরা মাছকে খাবার দিচ্ছি এবং মাছ খাচ্ছে। এবং এই দেখেন একটা মাছ ধরে ফেললাম আমি। বড় একটা ধরেছিলাম। দাও খাবার। মাছের দল দৌড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, অসম্ভব সুন্দর। দেখেন মাছরা কিভাবে, কত সুন্দর বিচিত্র প্রাণী আল্লাহ পাকের, কত সুন্দর মাছ, সুবহানাল্লাহ।